নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো গত বারোই জানুয়ারি সানডে ছিল আমাদের সব বান্ধবীদের পিকনিক। তো তার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন পিকনিক স্পটে। পিকনিক মানেই তো হই হুল্লোড়, মজা করা, প্রচুর নাচানাচি, আনন্দ আর খাওয়া দাওয়া জমিয়ে। তো তার জন্যই সবাই মিলে চলে এসেছি এখন পিকনিক স্পটে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি আসবো, কিন্তু ওই আর কি সেই দেরি হয়ে গেল। তো এসে প্রথমে বান্ধবীদের সঙ্গে একটু দেখা করে নিলাম, নিয়ে যেহেতু দেরি হয়ে গিয়েছিল তাই বসে পড়লাম সকালে ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে কিন্তু ছিল গরম গরম মটরশুঁটির কচুরি আর সঙ্গে ছিল কাশ্মীরি আলুর দম। আর সব বান্ধবীদের খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু আমি একটু দেরিতেই এসেছি তাই এবার আমরা খেয়ে নিচ্ছি। আলুর দমটা কিন্তু খেতে জাস্ট দারুণ ছিল। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিল একটা করে জয়নগরের মোয়া আর সঙ্গে ছিল বোঁদে, আর সব শেষে ছিল একটা করে কমলা লেবু। শীতকাল মানেই তো কমলা লেবু, আর পিকনিকে তো কমলা লেবু মাস্ট। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নার এদিকে। দেখি কড়াইতে গরম গরম চিকেন পকোড়া ভাজা হচ্ছে আর চলছে দুপুরের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট। তো যেহেতু বললাম যে এবার শুধু আমরা বান্ধবীরাই নয়, সব বরেরাও এসেছিল আমাদের পিকনিকে। তো ওই দেখুন ওরা কিন্তু ওদের মতো ক্রিকেট ম্যাচ খেলতেই ব্যস্ত হয়ে পড়েছে। প্রথমে ভেবেছিলাম হয়তো আমাদের পিকনিকে এসে বরেরা খুব বোরিং হবে, কিন্তু দেখলাম না, ওরাও কিন্তু ওদের মতো মন খুলে আনন্দ করছিল। আর এইদিকে দেখুন বাচ্চারাও তো খুব খুশি, সব বন্ধুদের এক জায়গায় পেয়ে ওরাও কিন্তু খুব নাচানাচি খেলাধুলা করছিল। ওদের সবাইকে ভেবেছিলাম একসাথে ছবি তুলবো, কিন্তু একে ডেকে আনলে ও পালিয়ে যায়, তাই যতজনকে পারলাম দাঁড় করিয়ে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তারপরে শুরু হলো আমাদের সব মায়েদের নাচের পালা। আমরা কিন্তু এই একটা দিন সব কিছু ভুলে মন খুলে আনন্দ করেছি। দেখুন তো আমাদের মায়েদের নাচটা ঠিক কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ঠিক ভালোভাবে পারি না, কিন্তু এই একটা দিন সবাই মন খুলে সমস্ত কিছু ভুলে নাচ করেছি। তো এই দেখুন এদিকে সব বাবারা ক্রিকেট ম্যাচ খেলছে, ওদের ম্যাচটা প্রায় জমে উঠেছে। আমি একটু নাচের ফাঁকে চলে এসেছিলাম ওদের ভিডিওটা করার জন্য।
তো তারপরে আবার চলে গেলাম সব বান্ধবীদের সাথে একটু নাচ করতে। আর এই দেখুন, যেই ক্যামেরা ধরছি সব বান্ধবীরা মিলে অমনি নাচ করতে ব্যস্ত হয়ে পড়ছে। আর ওইদিকে দেখলেন তো আমার বাবিনও বাবাদের সাথে ক্রিকেট খেলতে চলে গিয়েছে। আসলে ও ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসে। তো তারপরে নাচানাচি করে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। তারপরে আমাদের জন্য চলে আসলো গরম গরম চিকেন পাকোড়া, আর সঙ্গে ছিল কফি। চিকেন পাকোড়া আর কফিটা খেয়ে একটু রেস্ট করে নিই, তারপরে নয় আবার নাচ শুরু করে দেব। তো এই দেখুন সবাই মিলে বসে পড়েছি একসাথে, জমিয়ে গল্প হচ্ছে, আর এদিকে চলছে গরম গরম চিকেন পাকোড়া খাওয়া। পাকোড়াটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এবারে না আমরা পুরো পিকনিকটা কন্টাকে দিয়ে দিয়েছিলাম, কারণ নিজেরা এই রান্না বান্না আনন্দ তাহলে থাকলে না আনন্দটা ঠিক করা হয় না। তাই সমস্ত কিছু রান্না থেকে ডেকোরেটার্স থেকে সব কিছুই কন্টাকে দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে প্রদীপদা। এই প্রদীপদাকে আমরা কিন্তু পুরো পিকনিকে কন্টাকে দিয়ে দিয়েছিলাম। টাইমে টাইমে আমাদের খুব সুন্দরভাবে খাবার সার্ভ করেছে, আর খাবারের টেস্টটাও কিন্তু অসাধারণ ছিল। আপনারাও চাইলে এই প্রদীপদাকে আপনাদের পিকনিকের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তো তারপরে চলে আসলাম আবারও একটু নাচ করার জন্য। তো আমাদের নাচানাচি আনন্দ কিন্তু চলতেই আছে, একটু নাচ করছি, তারপরে আবারও আমরা আনন্দ করছি। তো এই দেখুন এদিকে সব বাবারা বসে রয়েছে, ওদের আমাদের নাচে আমাদেরকে উৎসাহিত করছিল। ওরা কিন্তু আমাদের খুবই হেল্প করেছে, ওরা বাচ্চাদেরকে সামলাতে আমাদেরকে প্রচণ্ড হেল্প করেছে বলে আমরা কিন্তু মন খুলে সব মায়েরা মিলে আনন্দ নাচানাচি করতে পেরেছি। আর এইদিকে এই দেখুন বাচ্চারা একটু বেলুন ফোলাচ্ছে, ওদেরকেও তো একটু খেলাধুলাতে ব্যস্ত রাখতে হবে, তাই ওরা ওদের মতো আনন্দ করছে, আর আমরা কিন্তু এইদিকে খুব মজা করছি। আর আমাদের সঙ্গে সঙ্গে বাবারাও কিন্তু একটুখানি নাচানাচি হই হুল্লোড় করছিল। ওরা যে এত মজা করেছে দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছিল। তো তারপরে চলে আসলাম আবারও একটু রান্নার এইদিকে, এসে দেখি আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে চলছে ফ্রাইড রাইস রান্নাটা, আর এদিকে চিকেন পাকোড়া, চাটনি, ভেজ ডাল, মাংস সবই প্রায় কমপ্লিট। আর আমার কর্তামশাইকে দেখুন, সবার রান্না করা দেখে ওরও একটু ইচ্ছা হয়েছে খুন্তি নাড়বে, তাই জন্য ও একটু খুন্তিটা নেড়ে নিল। আর আমার বাবিন যেই না বাটারফ্লাই দেখেছে অমনি গিয়ে দৌড়ে একটা বাটারফ্লাই ধরে এনে আমাকে দেখাচ্ছে। আমি তো দেখে ভয় পেয়ে গিয়েছি, কিন্তু ওর কিছুতে ভয় নেই, ও কিছুতেই ছাড়বে না। তারপরে অনেক বলাতে তারপরে ও বাটারফ্লাইটাকে ছেড়ে দিল। তো তারপরে আবারও চলে আসলাম সবাই মিলে নাচ করার জন্য। এই নাচের ভিডিওগুলো না গান ছাড়াই দিতে হলো, কারণ গান দিলে তো কপিরাইট চলে আসবে, তাই গান ছাড়াই ভিডিওগুলো আমাদের পোস্ট করতে হলো।
তারপরে সবাই মিলে মন খুলে নাচানাচি করে সবাই মিলে চলে আসলাম একটুখানি, যেহেতু অনেকটাই বেলা হয়েছে তাই ভাবলাম প্রথমে বাচ্চাদেরকে একটু খাইয়ে দেওয়া যাক, যেহেতু ওদের খাওয়াতে অনেকটাই সময় লাগবে, তাই সব মায়েরা মিলে বসে পড়লাম বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর জন্য। আর দেখলেন তো এখন না প্রত্যেকটা বাচ্চাই খাবার খাওয়ার সময় ফোন দেখে খাবার দিয়ে খেতে হবে, ফোন দেখ না দেখলে ওদের একটুও খাবার খেতে চায় না। এখন কি যে সময় পড়েছে, বাচ্চাদের ফোনটা হাতে দিতেই হয় খাওয়ার খাবার জন্য। তো তারপরে ওদেরকে খাওয়ানো হয়ে গেলে আমরা মায়েরা মিলে বসে পড়লাম একটু গল্প করতে করতে খাবারটা খেয়ে নিচ্ছি। আর বাচ্চারা ওইদিকে কিন্তু খেলাধুলা করছিল, ওদেরকে আমরা একটু চোখে চোখে রাখছিলাম, আর এদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এই দেখুন আমাদের পিকনিকে কিন্তু মেনু কার্ডও ছাপানো হয়েছে। দেখলেন তো কত সুন্দর সুন্দর মেনু ছিল আমাদের পিকনিকে, দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছিল এই প্রদীপদা। তো প্রথমে আমাদেরকে দিয়ে দিল গরম গরম ফ্রাইড রাইস, আর সঙ্গে ছিল ভেজ ডাল, বেগুনি। বেগুনিটা কিন্তু একদম গরম গরম আমাদেরকে ভেজে দিচ্ছিল, তাই খেতে খুবই ভালো লাগছিল। তারপরে দিয়ে দিল স্যালাড, চিকেন কষা। চিকেন কষাটা কিন্তু বাচ্চারা যাতে খেতে পারে তার জন্য একদম ঝাল ছাড়া করে দিয়েছিল। সব শেষে দিয়ে দিল চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, আর সঙ্গে ছিল গুড়ের ভাপা সন্দেশ। দারুণ খাবার দাবারের ব্যবস্থা করেছিল। টাইম টাইম মতো আমাদের সব খাবার খুব সুন্দরভাবে সার্ভ করেছিল। তো খাওয়া দাওয়া করে এবার তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আমাদের সবাইকে বাড়ি ফিরতে হবে। তাই দেখুন সবাই মিলে আবারও একটু নাচ শুরু করে দিলাম, সবাই সবাইকে একটু জড়িয়ে ধরে আদর করে দিলাম। যেহেতু বাড়ি ফিরতে হবে, মনটা খারাপ লাগছে। খুব মজা করে পিকনিকটাকে আনন্দ করলাম, ভাবিনি যে এত মজা হবে সবাই মিলে। তো আসছে বছর আবার কিন্তু এই পিকনিকটা আমরা করব। এই নিয়ে আমাদের সেকেন্ড বছর পিকনিকে, তো দারুণ মজা করলাম। বাবারা আমাদের অনেকটাই হেল্প করেছিল বলে আমরা কিন্তু এতটা মজা করতে পেরেছি।
আসছে বছর আবার হবে, খুব মজা করলাম সবাই পিকনিকে। টাটা টাটা।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। টাটা।